এখানে পিঠা উৎসব হচ্ছে। আমাদের দোকানের নাম হচ্ছে স্পোকেন ইংলিশ লার্নার্স। আমাদের ফার্স্ট ব্যাচের পক্ষ থেকে আমরা এই পিঠা উৎসবটা আয়োজন করতেছি এখানে। আমাদের এটা স্পোকেন ব্যাচ।
আজকে অনুষ্ঠানে আমাদের খুবই ভালো লাগছে। এটা আমাদের কলেজের একটা নাম হবে, আমাদেরও ভালো লাগতেছে। আমরা একটা অনেক কিছু শিখতে পারতেছি এটার কারণে।
কলেজ আমাদের জন্য পিঠা উৎসবের আয়োজন করেছে। আমাদের স্টলের নাম হচ্ছে রসের হাড়ি এবং আমরা আমাদের যত সম্ভব চেষ্টা করে পিঠাগুলো তৈরি করেছি। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আশা করি সবার ভালো লাগবে।
আমাদের স্টলে অনেক ধরনের পিঠা রয়েছে, বিভিন্ন ধরনের ঐতিহ্যবাহী পিঠা রয়েছে, কেক পিঠা, বিনি পিঠা, ক্ষীর পাটি সাপটা, এটা হচ্ছে আমাদের স্টলের স্পেশাল পিঠা।
আমি মনে করি আমাদের অনুষ্ঠান আজকে অনেক সুন্দর এবং পরিপূর্ণভাবে সুষ্ঠুভাবে সম্পূর্ণ হবে।
খুবই ভালো লাগতেছে আমার আজকে এই রসপুলি পিঠাতে উৎসবে। আর এত সৌন্দর্য তা মানে সবাই ডিসিপ্লিন মেনটেন করতেছে।
ডেলিশিয়াস ফুড আমাদের এখানে আছে, স্টল আছে, এটা নিয়ে আমরা খুবই উদ্বেগ এবং আমরা আশা করতেছি আমরা এই স্টোরে আমাদের মেয়রের কাছ থেকে আমরা কিছু আশা করবো। আমাদের এই পিঠা উৎসবে আমরা যেভাবে কাজগুলো করতেছি সকাল থেকে, এটা আমাদের জন্য খুবই আনন্দ।
আজকে আমাদের এখানে বসন্ত পিঠা উৎসবের আয়োজন হচ্ছে অ্যান্ড আমার স্টলের নাম হচ্ছে মিঠাইঘর। আমরা রং বেরঙের পিঠা এনেছি, অনেক আনন্দ লাগছে অ্যান্ড অনেক ভালো লাগতেছে।
ফতেয়াবাদ সিটি কর্পোরেশন ডিগ্রি কলেজে বসন্ত উৎসব এবং পিঠা উৎসব আপনাদেরকে স্বাগত। আপনারা এখানে দেখবেন, কিনবেন, ভালো যাচাই করে।
আজকের অনুষ্ঠান সম্পর্কে আমার অনুভূতি অনেক ভালো, মানে একটা উদ্দীপনা কাজ করছে। নিজে যে এখানে আইটেমগুলো নিয়ে এসেছি, সবার মধ্যে যে এত রং, বসন্তের রং আমার মনে হচ্ছে যে এখানেই ফুটে উঠেছে।
স্টলের নাম হচ্ছে যে আপনার পিঠাঞ্জলি, আর আমাদের এই প্রোগ্রামটা করা হয়েছে বসন্তের পিঠা উৎসব, পিঠাপুলি শীতের পিঠা উপলক্ষে। হ্যাঁ, আমাদের অনেক ভালো লাগছে।
আসলে বসন্তের শুরুতেই আমরা ছিলাম অনেক ব্যস্ত, পড়াশোনা, এক্সাম, ছাত্রছাত্রীরাও অনেক ব্যস্ত ছিল পড়াশোনা নিয়ে, পরীক্ষা নিয়ে। আজকেই মনে হচ্ছে ফাল্গুন, একটা ফাল্গুনের শুভ দিন, মানে সুন্দর একটা ফাল্গুনের দিন আজকে মনে হচ্ছে। আজকেই সত্যিকার একটা বসন্ত। ছেলেমেয়েরা রঙিন সাজে সেজেছে। আজকে কেউ কোনো অফিসিয়াল কোনো কাজে নাই, আমরাও সবাই অনেক আনন্দ সেজে গুজে এসেছি।
শীতের শুষ্কতার কলস কাটিয়ে প্রকৃতিকে এক অনাবিল সুন্দর পরিবেশ দিয়েছে বসন্ত। সেই বসন্তের ডাকে সাড়া দিয়ে আমরা চেষ্টা করছি কলেজের প্রতিটি শিক্ষার্থী, প্রতিটি মানুষ, প্রতিটি অভিভাবক যেন তাদের অন্তরে এবং কর্মে বসন্তের রং লাগে।
বসন্ত মানে সৃজন, বসন্ত মানে জাগরণ, বসন্ত মানে উদ্বোধন। আমি আমাদের কলেজে, অত্র কলেজে বসন্ত উৎসবে সবাইকে সাজগোজের মধ্য দিয়ে দেখে, আমাদের স্যারদের মধ্যে সাজগোজ, শিক্ষার্থীবৃন্দের মধ্যে সাজগোজ, এই প্রকৃতির মধ্যে সাজগোজের মধ্যে নিজেকে যুক্ত করতে পেরে অত্যন্ত আনন্দিত এবং অত্যন্ত গর্বিত।
ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে আয়োজন করা হয়েছে। সেই জন্য আমি প্রথমে ধন্যবাদ জানাচ্ছি আমাদের কলেজের অধ্যক্ষ স্যারকে, তার প্রচেষ্টায় এরকম একটি সুন্দর অনুষ্ঠান আয়োজন করা হয়েছে।
বসন্ত হচ্ছে বাঙালির প্রাণের উৎসব, বাঙালির কৃষ্টি এবং কালচারের একটি গুরুত্বপূর্ণ উপাদান। বসন্তের এই রং মানুষের মন রাঙাবে এবং মানুষের মনকে কলুষমুক্ত করবে এবং পিঠা উৎসবের মাধ্যমে বাঙালির যে হাজার বছরের পিঠা সংস্কৃতি আছে সেটা নতুন প্রজন্মের কাছে নতুনভাবে পৌঁছে যাবে।
শিক্ষার্থীদের মাঝে এ ধরনের ধারণাকে ছড়িয়ে দেওয়ার জন্য আমাদের দ্বিতীয়বারের মতো ফতেয়াবাদ সিটি কর্পোরেশন ডিগ্রি কলেজে আজকে বসন্ত পিঠা উৎসব অনুষ্ঠিত হতে যাচ্ছে। এর ফলে অত্র ওয়ার্ডসহ অতিথিবৃন্দ যারা আছে তাদের মধ্যেও আলাদা একটা উৎসাহ এবং উদ্দীপনা আমরা ইতিমধ্যে লক্ষ্য করেছি।
অন্তরের প্রকৃতিকে আলোড়িত করা বসন্ত প্রেম ও ভালোবাসার প্রতীক। রঙে বর্ণে গন্ধে প্রকৃতি যেমন নতুনভাবে সাজছে, আমাদেরও সেই রঙে সাজতে হবে।
ছাত্রছাত্রীদেরকে বাঙালি কালচার, বাঙালি সংস্কৃতি এবং কৃষ্টির উপর তাদেরকে ধারণা দিব এবং তাদের যে পিঠা উৎসব, পিঠা উৎসবের মাধ্যমে তারা তাদের জীবনকে, যাদের জীবনের সাথে অর্থনৈতিক যে সম্পর্ক, তাদের যে বাস্তবতা, সে বাস্তবতাকে সে বুঝবে। সে বেচা কেনার মাধ্যমে সে জীবনকে তৈরি করে নিবে, তার বাস্তবতা, আগামী বাস্তবতার জন্য তাকে সে তৈরি করে নেবে।